নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। খুব একটা ভালো নাই, কারণ আমার পেটে সমস্যা হয়েছে। পেটটা কয়েকদিন ধরে খুবই ব্যথা, পেট খালি ফুলেই যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, সকালবেলা তোমার দাদা চলে গেছে বাড়িতে। এখন আমিও ইচ্ছা করলো একটু বাড়িতে যাই। মেয়েকে বললাম চলো একটু বাড়ি থেকে ঘুরে আসি, আত্রাই থেকে ঘুরে আসি। তো মেয়ে বললো যে তো ঠিক আছে, পরীক্ষা হয়ে গেছিলো একদিনের ব্যাপার, মানে সকালে যাবার বিকেলে চলে আসবো। তো সে কারণে গেলাম। তো বাড়িতে এসেই দেখো সেই ছোটোবেলার কথা কার মনে আছে যে বাবা মিষ্টি আর পাউরুটি বাবা নিয়ে আসতো ছোটোবেলায়, এরকম হাটে থেকে বেশ সুন্দর। এটার প্রতি একবারে মানে অন্যরকম একটা আকর্ষণ ছিল। আর পাউরুটির সাইজগুলো দেখেই তো বুঝতে পারছো কত ছোটো ছোটো, কত মজাদার। আর বাবু এদিকে মালা করতেছে, আর আমরা আবার চলে আসবো। তো দেখো আবার রওনাও দিয়ে দিলাম। সন্ধ্যা সন্ধ্যা আর কি সূর্যটা প্রায় ডোবা ডোবা অবস্থা। আর প্রাকৃতিক চারিদিকে পরিবেশটা দেখে ভিডিও না করে পারলাম না, অনেক ভালো লাগলো। তো দেখো মানে সূর্য ডুবে যাচ্ছে আর ধানের গন্ধে এখন মানে অঘ্রাণ মাস পড়ছে, এই যে ধানগুলো এখন উঠবে, এই সময় যে কি ধানগুলো উঠে সেটা ঠিক আমন ধান মনে হয় উঠে। তো সে ধানের গন্ধে পুরো চারিদিক মোমো করতেছে। কিছু কিছু জমিতে ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি, ধান মাড়াই চলতেছে। আর কোনো কোনো জমিতে একদম ধান পেকে গিয়েছে, দু একদিনের মধ্যেই, খুব বেশি হলে এক সপ্তাহের মধ্যে এগুলো কাটতে হবে। দেখে যে কি ভালো লাগতেছিল মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর পুরাটা রাস্তা যেন ধানের একটা সুন্দর সুবাসে মানে সুবাসিত হয়ে গেছে পুরাটাই রাস্তায়। খুব খুব বেশি মানে আনন্দ অনুভব হচ্ছিল। যখন আমাদের এই ধানগুলো হতো তখন আরও বেশি ভালো লাগতো, কারণ এখন আর অবশ্য করতে পারে না, কারণ বাবা মা বয়স হয়ে গেছে আর আমরাও থাকি না, যে জায়গার মতো দূরে দূরে থাকা হয়। ধানের কাজ করলে তো কন্টিনিউভাবে থাকতে হয়। তো সেটাই আর কি বলতেছিলাম তোমাদের দাদাকে যে যখন আমাদের ধানই করতো তখন কত ভালো লাগতো। তো দেখো তিনজন অনেকদিন পরই আবার আত্রাই থেকে আসলাম। হুট করে গেলাম, আবার হুট করে চলে আসলাম, এরকমই আর কি যাওয়া আসা। অনেকদিন ধরে হয় না, কারণ মেয়ের প্রাইভেট থাকে, আর যেহেতু এবার এসএসসি দিবে মিস করাও যায় না। আজকে কোনো প্রাইভেট ছিল না, সব কিছু ছুটি ছিল। তো তাই ভাবলাম যে একটু যাই বাড়ি থেকে ঘুরে আসি। আর এই রাস্তার নতুন যে রাস্তাটা হয়েছে নওগাঁ থেকে আত্রাই যাওয়ার আর কি, আর আত্রাই না বগুড়া মানে নাটোর হয়ে ওইদিকে আর কি ঢাকা চলে যাওয়া যে মেইন রোডটা হয়েছে, অনেক ভালো রাস্তার প্রশস্তটাও দেখতে পাচ্ছ কতটা বড়, একসঙ্গে দুটা গাড়ি পার হওয়া কোনো ব্যাপারই না, সুন্দর মতো যাতায়াত করতে হয়। এই রাস্তাটা তো তোমাদেরকে দেখানোই হয় নাই। রাস্তাটা বেশ ভালো হয়েছে। যখন আমরা ছোটোবেলায় ছিলাম, আত্রাই থেকে নওগাঁ আসার কথা মনে হলে মনে হতো যে কি কষ্ট, যে ঢাকা থেকে যতক্ষণ না নওগাঁ আসতে কষ্ট হয়েছে তার চেয়ে বেশি কষ্ট হয়েছে নওগাঁ থেকে আত্রাই আসতে। আর এই যে স্টোরেজটা দেখতে পাচ্ছ, সবাই প্রত্যেকেই ভিডিও করছে, অথচ আমার এলাকায় আমি কোনো ভিডিও করে তোমাদেরকে দেখা নাই। এখানে সব ধরনের জিনিস স্টক করে রাখা হয়। তো দেখো চলে আসলাম কিন্তু বাড়িতে, আমরা কিন্তু গাড়িতে এসেছি। আর দিদি কিন্তু সিএনজিতে ছিল, ওখানে আর আমরা এই যে রিক্সায় উঠে পড়লাম। তো তারপর ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে চলে এসে আর দেরি করি নাই, বাসায় এসে আর কি ওকে নিয়ে ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। তো ডাক্তার তো ওখান থেকে এসে মেয়ে বললো, দিদি রয়েই গেল, আমি একটু যেহেতু রান্না করা হয় না, বাড়ি থেকে পূজা করা হয় না, ওখানে রেখে তোমাদের দাদা ছিল আর আমি বাড়িতে আসলাম। আর মেয়েকে যে নুডলস করে দিলাম একটু, মেয়ে নুডলস মেয়ে আর আমি একটু খেয়ে নিলাম। আর দিদি যাওয়ার আগে আর কি পাউরুটি খেয়ে গিয়েছিলো, আর পাউরুটি কলা খাইছে, ও আর নুডলস খাবে না, তো কারণ এসেও বলছিলাম যে খাওয়ার জন্য, পরে আর খাবে না, কারণ আসতে আসতে পুরো 9:30 10টা বেজে গিয়েছিলো। তো এত রাত্রে আর কখন খাবে, সেজন্য আর খাওয়া দাওয়া করে নাই। তো আমি রান্না করতেছি হচ্ছে, সে কিন্তু ভাত উঠায় দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর মাছও ভিজায় রাখছি দুই রকমের, পাবদা মাছ আর পুঁটি মাছ আছে, একটু বড় বড় পুঁটি আছে, সেই পুঁটি আর কি মাছ। আর এই পাশে আলু সেদ্ধ, আলু কচু সেদ্ধ করতে দিয়েছি, সেটা দিয়েই রান্না করব। আর আমার আলাদা আলুর তরকারিও করব। ওদের জন্য যে মাছ দিয়ে রান্না করব সে তরকারিটা করে নিচ্ছি, তারপরে আমার আলাদা করবো। আর এই যে মাছ ভাজতে গিয়ে যেন কয়েকটা মাছ, পাবদা মাছ ভেঙে গেলো, আর আমার জন্য আলাদা আলু রেখে দিয়েছি। এখন ওদের জন্য তরকারি করে নেবো। দিদিও চলে আসতেছে, বলতেছে যে প্রায় হয়ে গেছে। আমি ফোন করেছিলাম যে হয়ে গেছে, ডাক্তার দেখানো, চলে আসবে। তো আমার রান্না অবশ্য ততক্ষণে কমপ্লিট হয়ে গিয়েছে, বসে বসেই ছিলাম, তোমাদেরকে দেখাই। ও আসলো, আসার পর কিন্তু খাওয়া দাওয়া, মুখ চোখ ধুয়ে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছে। তারপর ওগুলো উপরে উঠায় রাখলো, দিদি উঠায় রাখলো। দেখো এই যে তরকারি, দেখো খাওয়া দাওয়ার পরোটা রেখে রয়েছে, মানে একবারে বেশি করে রান্না করছে, পরের দিনও হয়ে যাবে, কারণ যেহেতু কালকে থেকে মেয়ের পরীক্ষাও শুরু হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার তরকারি, আর এপাশে কিন্তু ঢেঁড়স ভাজিও করেছিলাম। তো এই তো ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া, মানে বাড়ি থেকে এসে রাতের খাওয়া দাওয়া এটা দিয়েই করলাম। তো তারপরে আর কি ঘুমাতে যাব। আর আস্তে আস্তে যে আমার অনুষ্ঠানের দিনও আগায় আসতেছে, তো সেটাই বললাম। দিদিরা শুয়ে পড়ছে, দিদি আর মেয়ে শুয়ে পড়লো, আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার করতে সব কিছু চুলা টুলা পরিষ্কার করলাম, একদম দেয়াল টেয়াল দিয়ে সব কিছু কমপ্লিট করেছি। যেহেতু আলুর তরকারি করতে গেলে চারিদিকে ছিটকে যায় তালের মতো, তো আমি সেটা পরিষ্কার করলাম। শুধুমাত্র থাল বাসন মাজতে পারি না, কারণ ভালো লাগতেছে না, হঠাৎ করে যেন ক্লান্ত লাগতেছিলো। আমি চেষ্টা করি অবশ্য মেজে রাখার, কিন্তু আজকে আর পারলাম না। এগুলো পরিষ্কার করেছি, সব কিছু রান্নাঘর পরিষ্কার করলাম, কিন্তু করি নাই, শুধুমাত্র একটা থালা বাসন কয়েকটা মাজি নাই, মানে খাবার থালা বাসনগুলো সেগুলো মাজা হয়েছে, কড়াই টড়াই ছিল সেগুলো। তো এখন চেঞ্জ করে নেবো রান্নাটা। এসে অবশ্য ফ্রেশ হয়েছিলাম, হয়ে রান্না করতে পূজা যেহেতু করছিলাম, কিন্তু ওই যে রান্না করতে গিয়ে মাছ টাছে জল টল ছিটকে পড়ছে, তারপরে ড্রেসার তো ঘুমানো যাবে না, তো যাবো চেঞ্জ করতে, যে চেঞ্জ করে চলে আসলাম। তো এখন লোশনও দিয়ে এখন ঘুমাতে যাওয়ার প্রস্তুতি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানায়, আর অবশ্য ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আমি কিছুদিন যাবৎ ভিডিও ঠিকমতো দিতেও পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করব, কিন্তু হয়ে ওঠে না, একদিক করতে আর একদিকে হয়ে ওঠে না, আমি অসুস্থ থাকি বিভিন্ন সমস্যার কারণ, তারপরে ভিডিও করা হয়ে ওঠে না, করা হয় না। তো শেষ অনেক কারণে আমার ভিডিওটা অনিয়মিত হয়। তো আমি চেষ্টা করব, জানি না কবে থেকে সঠিকভাবে দিতে পারবো। তো যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো, ভিডিও ভালোবাসো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলবো আর কি, তোমরা যে যেখানে থাকো সুস্থ থাকো, ভালো থাকো, ভগবান তোমাদের মঙ্গল করুক, এটাই হলো প্রার্থনা। তো এদিকে আমি শুতে যাব, তখন ভাবতেছি মাথা যেন কেমন কী অবস্থা দেখতে পাচ্ছ, চুল আঁচড়ানো হয়নি 2 দিন যাবৎ, তো চুল একদম জট ভাসছে। আমি আবার একটু মাথায় একটু তেল দিয়ে নিলাম, রেডি রেডি হয়েই তেল দিতে যাচ্ছি। এই যে দেখো মাথায় এখন তেল দিয়েছি, এখন ঘুমটাও ভালো হবে। মাথায় কেমন যেন একটু তরাস তরাস করতেছিল, একটু তেল দিলে বেশ আরাম লাগে। কালকে অবশ্য শ্যাম্পু করে নেব। আর এই ঘরে বিছানা তো পারি নাই। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকো।